নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Mayer Ranna & Blog চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আমি আজকে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে গাঠি কচু তরকারি। তো বন্ধুরা, এই গাঠি কচু সবজিটা কিন্তু কচুমুখী নামেও পরিচিত। আপনারা যে যেই নামে ডাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু এই রেসিপিটা অসাধারণ হয়। এই রেসিপিটা জানতে হলে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ঝটপট রেসিপিটি শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। প্রথমেই আমি এখানে নিয়েছি 500 গ্রাম মতো গাঠি কচু। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমি কেটে পরিষ্কার করে নেব। আর নিয়েছি এদিকে 300 গ্রাম মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি একটুখানি মিডিয়াম সাইজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু মাছটাকে আমি একে একে ছাড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু আলুও কেটে নিয়েছি আর গাঠি কচুটাকেও কিন্তু আমি এরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এই সবজিটার মধ্যে কিন্তু আমি আলুও অ্যাড করব। আর দিয়েছি একটা পেঁয়াজ, কয়েক কোয়া রসুন এবং চিংড়ি মাছটাও কিন্তু ছাড়ানো কমপ্লিট। আর রসুনটাকে কিন্তু আমি একটু থেতো করে নেব। তারপরে সরাসরি কিন্তু আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা আমি সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আমি দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজিনি, খুব বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। এবার তুলে নিচ্ছি। তারপরে ওই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা গাটি কচুগুলো। গাটি কচুটা দিয়ে আমি কিন্তু একটুখানি ভেজে নেব। গাটি কচুটা আগে একটু ভেজে নিলে কিন্তু গাঠি কচুর যে লোদ ভাবটা থাকে সেটা তরকারির মধ্যে একটুও থাকে না। তো দেখুন বন্ধুরা, গাঠি কচুটাকেও কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি গাঠি কচুটাকেও কিন্তু তুলে নিচ্ছি। যারা গাঠি কচুর এই লোদ ভাবটা পছন্দ করেন না তারা কিন্তু অবশ্যই এরকম ভেজে তরকারিটা রান্না করলে একটুও লোদ ভাব থাকবে না। তারপরে ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দিচ্ছি তেজপাতা। ওইখানে একটা তেজপাতা দিলাম আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব যাতে পেঁয়াজটা একটুখানি নরম হয়ে আসে।
তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। এবার আলু পেঁয়াজ আবারও একটু ভেজে নেব। আলুর সাথে কিন্তু পেঁয়াজটা ভাজলে পেঁয়াজের নির্যাসটা আলুর মধ্যে ঢুকে যায়, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো দেখুন আলুটাকেও আমি আবারও একটু ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলু পেঁয়াজ সব ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। আপনারা চাইলে রসুনটা বেটেও নিতে পারেন। এবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। একটু নাড়িয়ে চাড়িয়ে নেবেন যাতে রসুনের কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাকে আমি একটুখানি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা জলে ভিজিয়ে রাখলে কিন্তু পুড়ে যায় না। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিয়ে দেবেন। এবার কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটুখানি আমি কষিয়ে নিয়েছি, একটু হালকা করেই কষিয়েছি। তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, ভেজে রাখা চিংড়ি মাছগুলো, আর দিয়ে দিলাম ভেজে রাখা গাটি কচু। এইবার সমস্ত উপকরণের সাথে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে মশলাটা কিন্তু ভালো করে সমস্ত উপকরণে ঢুকে যায়। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সমস্ত মশলার মধ্যে কিন্তু একেবারে ভালো করে ঢুকে গেছে। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল, মানে গাঠি কচু আর আলুটা সেদ্ধ করতে লাগবে, তাই পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই পরিমাণ জল দিয়ে দেবেন। এবার আমি ঝোলটাকে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ফুটে এসছে, দেখতেই পাচ্ছেন। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আমার কিন্তু রেডি এখানে গাটি কচু আলুর তরকারি। তো বন্ধুরা, এইরমভাবে একদিন চিংড়ি মাছ দিয়ে গাটি কচু রান্না করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। ভাত কিংবা রুটি দুটোর সাথেই কিন্তু খুব ভালো যায় এই রেসিপিটা। একটু ফুটে আসলেই কিন্তু আমি নামিয়ে দেব। আমার কিন্তু একেবারে রেডি এই চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর তরকারি। এরপর সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আমার যারা নতুন বন্ধুরা আছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা পুরনো বন্ধুরা আছে তারা আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন একটি ব্লগে। ধন্যবাদ।